Bicep এবং ট্রাইসেপ হলো আমাদের শরীরের সবচেয়ে আকর্ষণীয় বডি পার্ট। এই দুটো মাসেলকে কিভাবে আপনারা বাড়িতে ট্রেন করবেন তার জন্য বেস্ট 6টি এক্সারসাইজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো যদি আপনারা করেন তাহলে আপনাদের বাইসেপ এবং ট্রাইসেপ দুটো মাসেল মাস্কুলার এবং শক্তিশালী হবে। বাইসেপের জন্য যে তিনটি বেস্ট ওয়ার্কআউটগুলো আপনারা করবেন সেগুলি হলো, প্রথম এক্সারসাইজ যেটি আপনারা করবেন সেটি হলো ডাম্বেল কার্ল। দ্বিতীয় এক্সারসাইজ যেটি করবেন সেটি হলো হ্যামার কার্ল। তৃতীয় এক্সারসাইজ যেটি করবেন সেটি হলো কনসেন্ট্রেশন কার্ল। এই তিনটি এক্সারসাইজ যদি আপনারা করেন তাহলে আপনাদের হাত চওড়া এবং গোলাকার হবে। এরপর ট্রাইসেপ মাসেলের জন্য যে ওয়ার্কআউটগুলি হলো, প্রথম এক্সারসাইজ ট্রাইসেপ কিকব্যাক। দ্বিতীয় এক্সারসাইজ যেটি করবেন সেটি হলো ওভারহেড ট্রাইসেপ এক্সটেনশন। তৃতীয় এক্সারসাইজ যেটি করবেন সেটি হলো সিঙ্গেল আর্ম ট্রাইসেপ এক্সটেনশন।
ট্রাইসেপ এক্সারসাইজগুলো যদি আপনি সপ্তাহে 3 দিন করেন, তাহলে ট্রাইসেপে আপনার কাটস পুরোপুরিভাবে বেরিয়ে আসবে। বন্ধুরা, এই ছিল বাইসেপ এবং ট্রাইসেপের পুরো এক্সারসাইজ। এগুলোই যদি আপনারা সপ্তাহে 3 দিন করেন, তাহলে আপনাদের বাইসেপ এবং ট্রাইসেপ মাসেল পুরোপুরিভাবে মাস্কুলার এবং স্ট্রং হবে।